নমস্কার, দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে ষোলোই এপ্রিল two thousand twenty five, অর্থাৎ আজ হচ্ছে বুধবার। সারাটা দিন কেমন যাবে, অর্থাৎ এই যে আপনার রাশিটা, রাশিফল আপনারা শুনছেন প্রত্যেক দিন, অবশ্যই আপনাদের প্রত্যেকের সাথে মিলছে। এর সাথে সাথে আপনার সাপ্তাহিক রাশিফল এবং মাসিক রাশিফলটা আপনারা ফলো করুন, আমার এই চ্যানেলেই রয়েছে, তাহলে আরও বেশি আপনার ডিটেলে জানতে পারবেন। এবং আপনার এই বাস্তববিধি প্রোগ্রাম যদি ভালো লাগে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর যতবার লোকেকে শেয়ার করবেন। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। বৃশ্চিক রাশি, আজকে শত্রু ভয় বাড়বে, দুর্ঘটনা থেকে সাবধানে থাকুন, চিকিৎসার খরচ বাড়বে, কর্মস্থানে সম্মান বাড়বে, পিতার জন্য বিপদ থেকে উদ্ধার, প্রিয়জনের জন্য মনোকষ্ট এবং দূরের বন্ধুর থেকে সাথে আজ যোগাযোগ হবে, সহকর্মীদের সঙ্গে ভালো ব্যবহারের জন্য সুনাম পাবেন, চাকরি স্থানে কিছু পরিবর্তন দেখতে পাচ্ছেন। আজকে আপনার পার্টনারের সাথে কোনো কারণে অশান্তি হতে বা মানসিক চাপ বাড়তে পারে, আজকে খরচটা কিন্তু আপনার বাড়তে পারে।